আলহামদুলিল্লাহ বন্ধুরা, এখন থেকে আপনারা সবাই ads on reels পাবেন। ads on reels পাওয়ার জন্য আপনাদেরকে কোনো রকম ফলোয়ার লাগবে না, ঠিক আছে। আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করেন এবং আপনার ভিডিওতে যদি ভালো ধরনের একটা যদি ভিউ আসে, ঠিক আছে, আপনি যদি ফেসবুকের রুলস এবং রেগুলেশন যদি আপনি মেনে যদি কাজ করেন, ইনশাল্লাহ আপনি এক মাসের ভিতরে ads on reels পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, একবার 90%, ঠিক আছে। সেটা এই ফেসবুক আসলে নতুন আপডেটের মধ্যে নিয়ে আসলো, ঠিক আছে। আপনি এই ads on reels মধ্যে ইন্টারেস্টেড কিনা, ঠিক আছে, সেটা আসলে নতুনভাবে আপডেট সেটা আপনারা পেয়েছেন কিনা জানি না, আমি অলরেডি পেয়েছি। অনেকেই যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে বেশিরভাগ মানুষই আসলে সেটা পেয়েছে, ঠিক আছে। তো আপনি ফেসবুকের কাছে রিভিউ করতে পারেন, ঠিক আছে, আপনি ads on reels পাওয়ার জন্য, আপনি ads on reels নেওয়ার জন্য ইন্টারেস্টেড কিনা, ঠিক আছে, সেটা ফেসবুকের কাছে আপনি আবেদন করে রাখতে পারবেন, ঠিক আছে। যখন ফেসবুক যখন বুঝবে আপনার পেজটা, যখন তারা যখন রিভিউ করবে, আপনার ভিডিওগুলো যখন রিভিউ করতে পারবেন, আপনার পেজটা হচ্ছে একবারে সম্পূর্ণ ঠিক আছে, ঠিক আছে, একবারে সেট আপ করা আছে আপনার পেজটা, ঠিক আছে। এরা যদি দেখে যদি মনে হয় আপনি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর, আপনি হার্ডওয়ার্ক করতেন, পরিশ্রম করতেছেন ads on reels পাওয়ার জন্য, ফেসবুকের থেকে ইনকাম করার জন্য, তখন আপনাকে ফেসবুক তারা ইনভাইট করে আপনাকে ads on reels টা অতি সহজে আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে। সেই জন্য আপনাকে ফেসবুকের নিয়ম মেনে কাজ করতে হবে এবং কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে। ম্যাক্সিমাম ডেলি 3টা করে রিলস ভিডিও আপনার থেকে আপলোড করতে হবে, ঠিক আছে। অন্যের ভিডিও বেশি বেশি দেখেন এবং আপনার ভিডিওতে বেশি বেশি ভিউ নিয়ে আসেন, ঠিক আছে। আপনি ফলোয়ারের জন্য টেনশন করেন না, ads on reels এর কোনো রকম ফলোয়ার কোনো ক্রাইটেরিয়া নেই, ঠিক আছে। আপনার ভিডিওতে যদি ভিউ আসে, ঠিক আছে, আপনি যদি ফেসবুকের নিয়ম মেনে যদি কাজ করেন তাহলে ফেসবুক আপনাকে নিজে হচ্ছে ইনভাইট করবে, ঠিক আছে। তো সেই জন্য ফেসবুকের নিয়ম মেনে আপনারা কাজ করার চেষ্টা করেন, ইনশাল্লাহ সফলতা অতি শীঘ্রই আপনারা পাবেন। তো আমার এই কথাগুলো যদি আপনাদের যদি ভালো লাগে, ঠিক আছে, যদি উপকৃত হন আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। নেক্সট টাইম আমরা কোন ধরনের ভিডিও চান, আর অবশ্যই একটা লাইক দিয়ে এটিকে রিয়াকশন দিয়ে আপনারা আমার সাথেই থাকবেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।